আমাকে জাস্ট unboxing করানো হবে। এটা একটু সরিয়ে নেই। এইভাবে প্রত্যেকটা laptop যত্ন সহকারে আমাদের কাছে আসে। বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। 840 G5 বাংলাদেশের জাতীয় laptop, এই মুহূর্তের জাতীয় laptop 840 G5। একটা আশ্চর্যজনক কথা হলো সত্য কথা, dell প্রিসিশনের laptop আমি এই প্রথম আমার হাতে নিয়েছি। i7 এর 9 জেনারেশন কনফিগারেশন হবে, i7 এর 9 জেনারেশন। G5 G6 laptop খুঁজতেছেন, Core i5, Core i7, 8 GB, 16 GB। হাউজে আমাদের laptop এর কালেকশনের অভাব নাই, হিউজ পরিমাণ কালেকশন আছে। এরপর আর একটা বক্স আছে আমার সামনে, সেই বক্সটা আমি আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে একটা অন্যরকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো দুবাই থেকে আমাদের কাছে সরাসরি কিভাবে laptop আসে। আর আমি নিজেও জানি না আমাদের এখানে কি কি laptop আছে। আমার মহাজন আমাকে ইনভাইট করে আনছে, আমাকে জাস্ট unboxing করানো হবে কি কি laptop আছে। তো চলুন শুরু করা যাক, বেশি কথা বাড়াবো না, শুরু করি। প্রথমে দেখি বিসমিল্লাহির রহমানির রাহিম। তো ধৈর্য সহকারে থাকবেন আশা করি। এটা একটু সরিয়ে নেই। এইভাবে প্রত্যেকটা laptop যত্ন সহকারে আমাদের কাছে আসে। তো প্রথমেই দেখতে পাচ্ছি একটা hp ব্র্যান্ডের laptop. একটু সময় দিবেন আমাকে, খুব সতর্কতার সাথে খুলতে হবে, না হলে দাগ পড়ে যাবে সম্ভাবনা আছে। আমাকে যদি একটু রাফিজ ভাই সাহায্য করতেন, আমরা দুই ভাই মিলে একটু unboxing করি। এরপর আমার হাতে একটি laptop আছে dell ল্যাটিটিউড, খুব জনপ্রিয় laptop, Dell Latitude 3189, 8 জেনারেশনের একটি laptop. এই তো বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। 840 G5 বাংলাদেশের জাতীয় laptop, এই মুহূর্তের জাতীয় laptop 840 G5, full fresh condition. যার যে কয় পিস লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে laptop বেছে বেছে চেক করে একটা একটা নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এরপরে থাকবে Dell Latitude 3189 laptop plus tab 2 in 1, আপনারা দুইভাবেই চালাতে পারবেন, laptop plus tab 2 in 1। যার যে কয় পিস লাগে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এরপরে আরো আমি আমার মহাজনের কাছ থেকে শুনছি dell প্রিসিশনের laptop আছে, আকর্ষণীয় laptop, সেগুলোও দেখাবো আপনাদের সাথে, কোনো সমস্যা নাই। এটাও dell Latitude 3189, 8 জেনারেশনের একটি laptop. এরপরে আছে dell, এই তো চমৎকার laptop, Dell Precision একটা আশ্চর্যজনক কথা হলেও সত্য কথা, dell প্রিসিশনের laptop আমি এই প্রথম আমার হাতে নিয়েছি। আপনাদের সামনে সত্য কথা বলতে কোনো সমস্যা নাই। তো laptop জানি না আমার প্রাইস কেমন হবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ফুল ডেসক্রিপশন আপনারা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পেয়ে যাবেন। dell প্রিসিশন খুব চমৎকার laptop. একটা জিনিস আমি বুঝতে পারতেছি, laptop টা full steel body. Dell Precision model হচ্ছে 5540, দুর্দান্ত laptop, স্টিল বডির laptop. i7 এর 9 জেনারেশন কনফিগারেশন হবে, i7 এর 9 জেনারেশন, 15.5 ইঞ্চি ডিসপ্লে। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে প্রাইস দিব, laptop দিব, সবকিছুই দিব ইনশাল্লাহ, অরিজিনাল চার্জার সহ। আর laptop গুলোর প্রাইস 70,000 টাকার মতো হবে, এভারেজ 70,000 টাকা থাকবে। এরপরে একটা মডেল থাকবে hp, এটাও G5 840 G5, G5 এর হিউজ কোয়ান্টিটি আসছে। এটা G6 840 G6। যারা G5 G6 laptop খুঁজতেছেন, Core i5, Core i7, 8 GB, 16 GB, সমস্ত ধরনের ভেরিয়েন্ট আমাদের হাউসে অনেক কালেকশন আছে। হাউসে কালেকশনের অভাব নাই। একটু যদি তুমি হাউসটা ঘুরে দেখাইতা, হাউসে আমাদের laptop এর কালেকশনের অভাব নাই, হিউজ পরিমাণ কালেকশন আছে। এরপর আর একটা dell প্রিসিশন, dell প্রিসিশন আমি আবার বলে দিচ্ছি, Core i7 এর 9 জেনারেশন। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর এই যে প্রত্যেকটা laptop এর সাথে অরিজিনাল চার্জার, প্রত্যেকটা laptop এর সাথে দুবাই থেকে এইভাবে আমাদের কাছে চার্জার আসে, কোনো কপি চার্জার এখানে নাই, সম্পূর্ণ ফ্রেশ এবং অরিজিনাল চার্জার। এরপর আর একটা বক্স আছে আমার সামনে, সেই বক্সটা আমি আপনাদেরকে দেখাবো। একটু সময় দিবেন আমাকে। আর প্রত্যেকটা laptop এর সাথে আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি আছে। প্রত্যেকটা laptop এ আমাদের 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ইএমআই ফ্যাসিলিটি থাকবে। যারা কিস্তিতে laptop নিতে চান তারা কিস্তিতেও laptop নিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
না কোয়াড্রো।
তো dell প্রিসিশনের laptop গুলো কিন্তু এখনই আপনাদেরকে আমি সঠিক প্রাইস জানাতে পারতেছি না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের শোরুমে আসতে পারবেন, কোনো অসুবিধা নেই, আপনাদেরকে প্রাইস জানিয়ে দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছি সম্ভবত 10 জেনারেশনের laptop, HP 10 gen laptop হবে এগুলা। আমি একটু খুলে দেখাই।
তো যাই হোক, খুলবো আমরা, পরে খুলবো, আমি শুধু মডেলটা আপনাদেরকে বলে দেই। মডেল হচ্ছে 840 G7। G7 মানে 10 জেনারেশন, কোর i5 অথবা কোর i7 যে কোনো একটা মডেল হবে। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন, 10 জেনারেশন laptop. এরপরে থাকবে Lenovo X1 Yoga। যাদের ইয়োগা laptop প্রয়োজন, laptop প্লাস ট্যাব, যারা দুইভাবে চালাতে চান তারা ইয়োগাও নিতে পারেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা ল্যাপটপের পিস হবে আমাদের কাছে। আমি ইয়োগাটা একটু আপনাদেরকে দেখিয়ে দেই। ইয়োগা laptop, একটু সময় দেন আমাকে। সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে প্রত্যেকটা laptop. আমাদের প্রত্যেকটা laptop আমাদের দুবাই আমাদের লোক আছে, আমাদের নিজস্ব লোক আছে, ওখান থেকে চেক করে বেছে শুনে তারপর আমাদেরকে পাঠায়। আমাদের laptop নিলে আপনাদের কোনো ভয় নাই, আমাদের কোনো থার্ড পার্টি নাই যে আমাদের laptop নিয়ে ওয়ারেন্টিতে সমস্যা হবে। আমাদের laptop সমস্যা হলে সরাসরি দুবাই চলে যাবে। ফুল ফ্রেশ কন্ডিশন, একদমই ফ্রেশ কন্ডিশন থাকবে। Lenovo Yoga, sorry X1 Yoga, Core i7 এর 8 জেনারেশন। জানি না র্যাম এসএসডি কত হবে, সম্ভবত 16 512 হবে। টাচ স্ক্রিন হবে, 360 ডিগ্রি রোটেট হবে, পেন থাকবে, পেন অটো চার্জ হবে, ল্যাপটপের এখান থেকে অটো চার্জ হবে। X1 Yoga, Core i7 এর 8 জেনারেশন, র্যাম এসএসডি পরে আপনাদেরকে জানিয়ে দিব, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে জানিয়ে দিব। এরপর আরেকটি থাকবে 10 জেনারেশনের laptop 840 G7। তো এইভাবে আমাদের কাছে প্রতিদিনই laptop আসে। তো নানান ব্যস্ততার কারণে আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারি না ভিডিওগুলা। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের কাছে কিভাবে laptop আসে, চার্জার কিভাবে আসে, কেমন সেফটি সহকারে আসে, বিস্তারিত আলোচনার জন্য আজকে আপনাদের সাথে শেয়ার করা ভিডিও। তো যারা আমাদের শোরুমের লোকেশন চান, ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে, আমাদের সাথে যোগাযোগ করলে সরাসরি শোরুমে এসে laptop নিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।